কি সেই তিলক যে তিলক দিয়ে আপনি সবাইকে মোহিত করতে পারেন, সবাইকে আপনার প্রতি আকর্ষণ আকর্ষিত করতে পারেন? কি সেই তিলক যে তিলক পরে আপনি কাজে বা আপনার ফ্যামিলিতে যদি থাকেন সেখানে আপনার একটা আলাদা জায়গা তৈরি হতে পারে? কি সেই তিলক যে তিলক ধারণ করলে আপনার নাম, সে বদনাম হোক কি সুনাম, আপনার সবার মধ্যে আপনি আলোচনার কেন্দ্র বিন্দু হতে পারেন? কি সেই তিলক যেটা আপনার নাম শুনলেই আপনার ফেস সবার চোখের সামনে আসবে, আচ্ছা ওই মানুষটি, এই নাম, ও আচ্ছা ও। তো আপনি সবার মধ্যে, একশো জনের মধ্যে, হাজার জনের মধ্যে, লাখের মধ্যে আপনাকেই লোকে মনে করবে, আপনি সবাইকে আকর্ষণ করতে পারবেন। দেখুন, আকর্ষণ করার মানে আমি এটা বলছি না সবাই আপনার সাথে প্রেম করতে চাইবে, একদমই না। আপনি বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা বা আপনি বাচ্চাদের মধ্যেও একটা পরিচিতি পাবেন আলাদা করে, আপনাকে সবাই ভালোবাসবে, আপনাকে সবাই মনে করবে। বললাম না, বদনাম করলেও সেখানেও আপনি কিন্তু মধ্যমণি হয়ে সবার মুখে থাকবেন এবং সবাই জানবে যে আপনি ভালো, কিন্তু তাই জন্যই আপনাকে নিয়ে সবাই আলোচনা করছে, কারণ আপনি একটু আলাদা, আপনি সবার মতো নয়। এই তিলক আপনাকে সবার থেকে আলাদা এবং আপনি যে সবার মতো নয় সেটা আপনাকে বানাতে সাহায্য করবে। কি সেই তিলক? আপনি যে কোনো শুক্রবার আপনি এই তিলকটি বানিয়ে পরা শুরু করবেন। কি করছেন? আপনি যে কোনো মাতৃশক্তিকে একটি জবা এবং কালো তিল দিয়ে আপনি পুজো করছেন এবং মা লক্ষ্মী, মহালক্ষ্মী, তাকে একটি সাদা ফুল চরণে দিয়ে পুজো করছেন। আপনি এই ফুলগুলো শুকিয়ে গেলে কি করেন? ফেলে দেন না? জলে ফেলে দেন না, ফেলবেন না। ফুল এবং তিল যেটা মাতৃশক্তির চরণে দিয়েছিলেন, সে মা বগলা হোক, মা দুর্গা হোক, মা কালী হোক, যার চরণেই দিয়েছিলেন সেগুলো সংগ্রহ করুন এবং মা লক্ষ্মীর চরণে যে সাদা ফুল আর তুলসী দিয়েছিলেন সেটাও শুকিয়ে গেলে মায়ের চরণ থেকে নিয়ে একটা জায়গায় জমান এবং এই সব ফুলগুলোকে তিল তুলসী সব একসাথে কাঁচা হলুদের সাথে বেটে গুঁড়ো, মানে একদম বেটে নিন। জল দিতে পারেন, অবশ্যই গোলাপ জল দিয়ে একদম ভালো করে মিক্সিতে হোক বা শিলনোড়ায় হোক, যদি সেখানে পেঁয়াজ রসুনের ব্যাপার থাকে সেগুলোতে করবেন না, একদম নিরামিষভাবে, যেখানে পেঁয়াজ রসুন নেই সেরকম কিছুতে, ভালো কিছুতে বেটে নিন। বেটে এবার এটিকে একটি কন্টেনারে রাখুন, অবশ্যই কাঁচের কোনো বয়মে রাখবেন, তাহলে এর ঊর্জাটা মজুদ থাকবে। এবার এটিকে আপনি তিলক হিসেবে মাথায় ধারণ করুন, তার সাথে একটু সিঁদুর অবশ্যই মাতৃশক্তির সামনে রাখবেন, একটি সিঁদুরের কৌটো আপনার গৃহ মন্দিরে, সেখান থেকে একটু সিঁদুর অবশ্যই তিলকের সাথে ছুঁয়ে নেবেন। যারা চাকরি করতে চান ছোট্ট করে পড়া যেতেই পারে, পড়ে বেরোন, দেখুন কিভাবে আপনি সবার মধ্যমণি হয়ে ওঠেন, করে দেখুন।